কন্যা সন্তান হওয়ায় নিজের সাত মাসের কন্যাকে পুকুরে ছুঁড়ে হত্যার অভিযোগে বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন লালবাগ আদালতের বিচারক। কন্যা সন্তানকে হত্যার অভিযোগে দু হাজার উনিশ সালে রানীতলা থানা জীবনপুর দাসপাড়া এলাকার বাসিন্দা আল মামুন হককে গ্রেপ্তার করে পুলিশ। মোট পনেরো জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে শনিবার লালবাগ মহকুমা আদালতের বিচারপতি ঋষি কুশালী আল মামুন হককে দোষী সাব্যস্ত করেন এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দু হাজার উনিশ সালের পঁচিশে নভেম্বর রানীতলা থানার জীবনপুর দাসপাড়া এলাকার বাসিন্দা আল মামুন হক নিজেরই সাত মাসের কন্যা সন্তানকে পুকুরে ছুঁড়ে ফেলে নৃশংসভাবে হত্যা করে। স্থানীয়রা ওই শিশুকে পুকুর থেকে উদ্ধার করে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। কন্যা সন্তান হলে তাকে হত্যা করবে বলে গর্ভাবস্থায় স্ত্রী মহিমা বিবিকে হুমকি দিয়েছিল বলেও অভিযোগ। তার কন্যা সন্তান হওয়ার কারণেই আল মামুন হক নিজেরই সন্তানকে নির্মমভাবে হত্যা করে। স্ত্রী মহিমা বিবি রানীতলা থানায় অভিযোগ দায়ের করলে আল মামুন হককে গ্রেপ্তার করে পুলিশ। মোট পনেরো জনের সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে শনিবার লালবাগ মহকুমা আদালতের বিচারপতি ঋষি কুমারী তাকে দোষী সাব্যস্ত করেন এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন।
এটা হচ্ছে জীবনপুর দাসপাড়া গ্রামের মহিমা বিবি, তার স্বামীর নাম হচ্ছে এই আসামি, যার নাম হলো আল মামুন হক।
আল মামুন হক।
এটা তার তৃতীয় স্ত্রী। স্ত্রীর সাথে বিবাহকালে বিয়ের পর এই সাত মাস ন দিনের বাচ্চা তাকে কোলে নিয়েছিল। আগে বলেছিল যে যদি মেয়ে বাচ্চা আমি মেরে দেব, ছেলে বাচ্চা হলে কোনো কথাই নেই। কিন্তু তখনও বুঝতে পারেনি, ওয়াইফটা বিশ্বাস করতে পারেনি। এই বাচ্চার ঘটনাকে কেন্দ্র করে যে মোকদ্দমা হয়েছে, পনেরো জন সাক্ষী জিজ্ঞাসাবাদ হয়েছে, সাক্ষী সাক্ষ্য দিয়েছে, মামলায় ওয়েল প্রুফ প্রমাণ হয়েছে এবং তার যথাযথ সাজা হয়েছে। এটা বিরলতম একটা ঘটনা, বেশি সাজা হওয়া উচিত ছিল, তার ফাঁসি হওয়া উচিত ছিল।
তবে সুবিচারের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানান আল মামুন হকের পক্ষের আইনজীবী।
দেখুন, আমি এটুকুই বলবো যে আজকে আমাদের কোর্ট, এই কোর্ট ওনাকে সাজা দিয়েছেন, সেটা উনি দিয়েছেন, ঠিক আছে, এটাকে আমাদের মেনে নিচ্ছি। কিন্তু এই কোর্টের রায়ের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে যাব, কারণ আমরা কিন্তু খুশি হতে পারিনি। আমরা হাইকোর্টে যাব এবং আমাদের আপিল করব, এবং আমি বিশ্বাস করি যে এই আসামি হাইকোর্টে এক নির্দিষ্ট সুবিচার পাবে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta.
এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক, এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।